গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব সকালে উঠেছি। খুব সকালে বলতে আমি সাধারণত 6:30টায় উঠি না, তো আজকে 6:30টায় উঠতে হয়েছে। কারণ তোমরা জানো সবাই, আমি ওই চ্যানেলে মনে হয় বলেছি যে আজকে আমাদের বাড়িতে অন্নপ্রাশন অনুষ্ঠান আছে, মানে আমার দেওরের ছেলে, বোনের ছেলে, ওর অন্নপ্রাশন আছে। যাই হোক, সকালেই এসছে, রান্নাবান্না করবে। রাত্রেবেলা এসে সব কাটাকুটি করে সবজিগুলো রেখে গেছে। আর সকালেই এসছে, আমি ঘুমিয়ে আছি, দরজা ঠক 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 করছে যে দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো। তো যাই হোক, খুলে টুলে দিলাম। ওখানে প্যান্ডেল রান্নাবান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর আমি স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। আজকে এই নাইটিটা পরেছি। পুজো টুজো করা আমার কমপ্লিট। এখন আজকে তো রান্নাবান্না নেই, তো এখন গিয়ে আগে মুড়িটা খেয়ে আসি, মুড়ি খেয়ে এসে তারপর শাড়ি টাড়ি পরে যাবো গিয়ে ওখানে। তো চলো সাথে থেকে দেখাই। এখানে এমনি করে প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছে, এই যে দেখো গোটা। এখানে হবে গিয়ে অনুষ্ঠানটা, বাইরে করেছে গিয়ে প্যান্ডেল। জাস্ট উপরে একটা প্লাস্টিক দিয়েছে, বাইরে প্যান্ডেল আছে। এই যে বন্ধুরা, ছাদে এসেছি, কাপড়গুলো মেলে দিই, তারপরে গিয়ে যাব খেতে। দেখো বেশি কাপড় কাচে নি, আজকে অল্পই কাপড় কেচেছি। এই যে কাপড়গুলো কেচেছি, এই যে দেখতে পাচ্ছ নিচে ওই যে আমাদের উঠোনটা গোটায় দেখে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই উঠোনটাতে প্লাস্টিক দিয়েছে, আর ওইদিকে দেখাচ্ছি গিয়ে প্যান্ডেলটা। এই যে দেখো, এখানে রান্না বান্নার আয়োজন, প্যান্ডেলটা। এদিকে প্যান্ডেল করা হয়েছে, আর ওইদিকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই যে রান্না ডাকতে পারো, ওখানে বসে নাকি এক সাইড।
এখানে কেন বসিল গে বসল মেলা করে দিয়ে মুড়ি মুড়ি নিবো গা।
হ্যাঁ, এইখানে। তো এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি গিয়ে ওই বাড়িতে। তো চলো সাথে থেকো। হ্যাঁ, ওই বাড়িতে যেতে একটু দেরি হয়ে গেল, যার জন্য মুখে ভাতটা হয়ে গেছে। তো চলো, অনেক আত্মীয় স্বজন আছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হলো গিয়ে আমার বোন, ওই যে কলকাতা গেছিলাম, তো সেই কলকাতাতে আমার বোন এখানে জব করে। হ্যাঁ, আর এই যে আমরা যাচ্ছি, এত ঠান্ডা এত ঠান্ডা, আর কি বলবো তোমাদের। আর ওইদিকে সৃজা আছে মায়ের কোলে। তো চলো।
বাচ্চা আরে
ওই দেখো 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 দেখো, এই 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 এই, রে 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 রে।
বাচ্চাটা কেঁদে যাচ্ছে রে। বাচ্চাটা সেরেছিল কত সুন্দর করে। কে বা?
এই জুনিয়র মিটুন,
চলো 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 চলো।
এই যে এখানে একটা ডেকোরেট করা হয়েছে, এটা হলো গিয়ে বড় মামা।
চোখটা ঢেকে গেছে।
নামাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। ট্যাবলি ট্যাবলি এটা পড়ো, ভেজা পড়ো।
কোথায়?
দেখো আমরা ছাদে চলে এসেছি। এই যে এটা হলো গিয়ে আমার মেজো বোন, ওই যে গীতাকে তো দেখিয়েছি, আর ওই যে হলো ফুচকুটা মেজো বোনের ছোট্ট ছেলে।
কোথায় আছে? ঘেরা আছে না?
হ্যাঁ ঘেরা আছে সব কিছু আপনার। আর এই যে আমরা ছাদে চলে এসেছি, এই যে ঘুরছি, একটু গল্প করছি, টাইম পাস। ছাদ থেকে জাস্ট ওয়াও লাগছে, কিন্তু ঠান্ডার দিন না, বাতাস। দুটো দিন ভিডিও করি। কাকে বড় লাগছে বলো তো? আমাকে না আমার বোনকে না ওই মেজোকে?
গজব করেছে।
কাকে বড় লাগছে? প্যান্ডেল ওখানে।
কে আছে রে? কে আছে? কি খাচ্ছ তুমি? চকলেট, চকলেট। হ্যাঁ,
কি খাচ্ছ? হ্যাঁ
বলো।
ও বাপরে, দাদুভাই খুব ভালো।
মামা নাও না গো, মুখটা তো আসছেই না। এই আশীর্বাদ হাত দাও না গো।
এদিকে হয়ে বসতে হয় কি?
পূর্ব দিকে বসতে হয় না? পূর্ব দিকে।
আমরা তো এখানে সাজালাম।
পূর্ব দিকে বসতে হয়। তুমি ভিডিও করবা তখন ওটা নিয়ে বসে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে দোকান ঘরের ছাদটাতে নানি মুড়মুড়াই গেছে। বরযাত্রী যাবে।
বর যে সেজে গেছে।
বাবাই এবার দুধ গরম করে নি। মাসি দেখো ফোনটা ছুটে গেল।
না, ওখানে যায়নি তো,
যাচ্ছিল, তারপরে এখানে চলে আসলো। না বাবা, হয়ে গেছে, হয়ে গেছে। চলো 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 চলো। ইয়ে, আচ্ছা, light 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 light.
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। হয়ে গেল রে ভাই, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হয়ে গেল পাশে নাকি?
হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, চ চ চ চ চ চ, অনেক হয়ে গেছে, অনেক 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 অনেক। বাপরে, প্রণাম করে নাও সবাইকে, আর ধৈর্য নাই ওর।
বাপরে।
ভগবান বলছে আরো আসো, আরো আসো সবাই।
বেলা হলে অনেকজন আসতো।
ও পায়েস বোধহয় টেস্টি করেছে বোধহয়।
সবাইকে চিনেলে ভালো করে।
একটু খেয়ে নাও, একটু। ও জলই খেতে চায় না গো।
পুচু বাবাটা, আমার বাবাটা সব খুলে দিয়েছে, এখন ঠান্ডার জন্য খালি একটা বুড়া টুপি পরে আছে। নাহলে বাবা, হ্যাঁ বুড়া টুপি পরে আছে। ওদিকে দেখো সাজুনি গুজুনি চলছে বাচ্চার মায়ের।
মা গো, আর বলো না, তোমাদের যার যার বাচ্চা আছে তোমরা নিশ্চয়ই এই এক্সপিরিয়েন্সটা নিশ্চয়ই জ্ঞান করে নিয়েছো।
বাচ্চার মা সাজুগুজু করছে আর বাচ্চাটা এদিক ওদিক ঘুরছে। না বাচ্চা দেখবে, দেখবে শোনো, দেখবে ক্যামেরার দিকে। শোনো, আই শোনো,
হাই করে দাও বাবা, হাই করে দাও বাবা, হাই করে দাও।
হাসতে হাসলেই হবে, হাসলেই হবে।
দেখিয়ে দেন।
গরম রে বেটা।
হ্যাঁ,
দোকানে সব
চলো।
এটা বেগনি উঠায় ফেলে দিত, এখন খিদাটা পেয়েছে কিনা।
খাচ্ছে ওই কষ্ট করে গরম গরম সব খাচ্ছে, কিন্তু তুই পরোটা করছিস
না এখন কিতনা পাতা
30,000 মহিনা।
ভাবলে हम ओकरा तो ठेके ना पेबे।
তাহলে তোর তো अभी सोच तोर बेटा के में कितना टाका कमा ली, अब अपने सोच के देख ना।
हमर बेटा में कुछ ना माने ओकरा सब करले सब एके संग ग्रांट है।
ये बैगनी सुन ना, वो बात ना।
জল খাচ্ছে না কিছু। Bye bye.
আমাকে দে, আমাকে দেখতে জল দে।
দেখ আমি শুতে লাগালু। হাই।
তো বন্ধুরা অনেকক্ষণ পর বাপরে বাপরে ঘরে আসলাম, মানে অনেকক্ষণ পর এই ঘরটাতে আসলাম আমি, ঠিক আছে। তো সব যাই হোক বাইরে ছিলাম, বাইরে এখনও লোক গিজগিজ করছে, প্রচুর লোক আছে, আর সবার সামনে সবসময় তো ক্যামেরাটা অন করা যায় না, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক এখন শাড়িটা খুলবো, খুলে গিয়ে সন্ধ্যা দিব। আর বাইরে আমার বাবার বাড়িকার সবাই এসছে, সবাই গল্প টল্প করছে। আর আমার শ্বশুর বাড়িকে মানে আমার শাশুড়ির মায়ের বাড়িকার সবাই এসেছিলো, সবার সাথে গল্প টল্প করছিলাম, অনেক লোক এসছে, আত্মীয় স্বজন। যাই হোক খাওয়া দাওয়া হলো, এখন শাড়িটা চেঞ্জ করে সন্ধ্যা দিব, ঠিক আছে, নাইটি পরবো। চলো পরে আসছি। এই শাড়িটা অনেকদিন পর পরলাম, আর দরজাটা বন্ধ করেছি কেন বলো তো? কারণ বাইরে প্রচুর কিচমিচ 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 হচ্ছে। এই
চশমাটা আনলামই না, ভুলে গেলাম।
তো এই যে বন্ধুরা কালকে যে অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠানে তো অনেকজন এসেছিলো, সবাই চলে গেছে। আর দিদুন এই যে দেখতে পাচ্ছ, এটা আমার দিদা শাশুড়ি, আমার শাশুড়ির মা, দেখতে পাচ্ছ কত বয়স হয়ে গেছে,
তবে
তবুও দিদুন কিন্তু থুতুর থুতুর করে হাঁটবে, এখনো গুড়গুড় করে চারিদিকে, এখনো আমাদের বট গাছ এটা। হ্যাঁ, তো দিদুন আমাদের বাড়ি এসছে, আর কালকে এসেছিলো দিদুন দুপুরবেলার দিকে, মামিদেরকে সবাইকে নিয়ে এসছে। তো বড় মামি চলে গেছে, ছোটো মামি আছে ওখানে। আর দিদুন, আমি যেহেতু পুরাতন বাড়িতে থাকি, তো এখন ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এই বাড়িতে আসলো আমাকে দেখতে, একটু গল্প করতে, তারপরে আবার খাওয়া দাওয়া করে চলে যাবে না?
খাওয়া দাওয়া করে চলে যাবো।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করে দিদুন আবার চলে যাবে। দেখতে পাচ্ছ, দিদুনকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর কবে দেখাতে পাবো কি পাবো না।
সে তো মরে যাবো কি হবে কোনো ঠিক আছে না, মরে যাবো গো বেশি আর কতদিন টিকবো গো?
আরে বাপরে, উনি বলে না। হ্যাঁ,
80 বছর হয়ে আসলো,
80 বছর তোমার বয়স না?
বেড়া বেড়া তো 3-4 বছর কম হবে, আর কি হবে। চ লিজা রাখতে যাবি চ।
তো চলো আমি পুজো টুজো করে এখনই আসলাম, তো ই করে নি। হ্যাঁ, তারপর দিদুনের সাথে একটু গল্প।
এখন ভাত চড়াবি?
এখন চড়াবো একটু দেরি করে, 12:30 বাজে, 1টার দিকে চাপাবো।
চা খেলি?
হ্যাঁ, সকালে চা খেয়ে নিয়েছি।
এটা কোন চেন কিনেছিস?
এটা ও এটা এমনি কেনা চেনেছে। তো আমার 12:30 বাজে, 1টার দিকে ভাত চাপাবো। এখন জাস্ট একটু দিদুনের সাথে গল্প টল্প করবো, কিছু কাজ আছে সেগুলো করবো, তারপরে কি রান্না বান্না চাপাবো। আজকে বেশি কিছু রান্না করবো না।
আর ইউটিউব কখন করবা?
হ্যাঁ, ইউটিউবে এই তো ভিডিও শ্যুট করছি, আর ওটা চ্যানেলে করবো বিকালে, ঠিক আছে? চলো সাথে থেকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে দিদুন চলে গেছে, তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন বাজে গিয়ে পেছনে ঘড়ি একটা, ওই 1:30 বাজতে চললো প্রায়। তো আমি যাই হোক ভিডিওটা শেষ করে এখন এডিটিংয়ে বসবো, ঠিক আছে? দেখি এডিটিং করতে পারলে আজকে ভিডিওটা আপলোড করবো, না হলে আগামীকাল করব। তো যাই হোক, কথাটা হলো যে কালকে আমি এত ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে অনেক আত্মীয় স্বজন বুঝতেই পারছো, সবার সামনে ক্যামেরা সবসময় অন করা যায় না, আর সবাই ক্যামেরাতে কমফোর্টেবল থাকে না। তো যার জন্য ভিডিওটা যতখানি পেরেছি অল্প অল্প করে ক্লিপিং নিয়েছি। আর তারপরে তো দিদুনকে দেখালাম, দিদুনের বয়স হয়ে গেছে 80 বছর প্রায়।
তো জানি না কার কখন কি হবে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দিদুন যেহেতু আমাদের বাড়িতে এসেছে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন আমি গিয়ে রান্না করব। আজকে হলো গিয়ে সংক্রান্তি, সকাল থেকে পুজো পাঠ করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, এখনও রান্না চাপাইনি। আজকে বেশ কিছু মানে তরকারি টরকারি, কালকের পনিরের তরকারি আছে, তারপরে মিষ্টি দই সব অনেক কিছুই বেঁচেছে। আর আজকে দেখি কিছু একটা শুকনা কিছু করব, হ্যাঁ বেশি কিছু করব না। তো যাই হোক, রান্না করব কি দেখি বরকে জিজ্ঞেস করি, তারপরে গিয়ে রান্না চাপাবো। আর আপাতত আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থেকেও, অবশ্যই অবশ্যই নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? আর ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট করে বলবে, হ্যাঁ অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও, ঠিক আছে? চলো টাটা।